সমন্বয় করে একটি দল আসবে শুধু। আর যারা অলরেডি জিতে গেছে তারা
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর ক্রিকেট ইভেন্টের নকআউট পর্ব। এখন যে দুটি দল অংশগ্রহণ করছে তারা হচ্ছে অষ্টম শ্রেণী বাবলু স্যারের দল বনাম দশম শ্রেণী রাসেল স্যারের দল। আমরা দেখতে পাচ্ছি দোনো দল প্রস্তুত, তারা এখনই মাঠে নামবে। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তাদের দল নিয়ে স্যাররা মাঠে চলে আসছে। হ্যাঁ, আসেন, আসেন, আসেন। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে প্রবেশ করছে এবং করতালে, করতালে।
ইতিমধ্যে শুরু হবে দশম শ্রেণী বনাম অষ্টম শ্রেণী। দশম শ্রেণী দেখা যাচ্ছে অষ্টম শ্রেণীর পক্ষে দেখা যাচ্ছে বাবলু কুমার দত্ত স্যার।
লাইন ভাঙছে কে? স্যার, আপনার দল এদিকে পড়েন, আপনার দল এদিকে থেকে। হ্যাঁ, আয় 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 আয়, মাঝখানে খারাপ।
এখনই খেলা শুরু হবে, একটু পরে টস হবে, তারপরে আমাদের আর দ্বিতীয় ম্যাচ দশম বনাম অষ্টম শ্রেণীর খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন উভয় দল মাঠে প্রবেশ করেছে। আমাদের আজকের খেলার সার্বিক দায়িত্ব পালন করবেন আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষকদ্বয় রাসেল স্যারকে, শাহজালাল স্যারকে, কৃষ্ণ স্যারকে, যিনি অত্যন্ত দক্ষতার সাথে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করেছেন, আরিফ স্যারকে, সোহাগ স্যারকে, বাবলু স্যারকে, আহসান স্যারকে এবং আমাদের হুজুর স্যার আছেন। দেখতে পাচ্ছি না হুজুর স্যারকে, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। এখন খেলোয়াড়দের আমাদের ছোট হুজুর স্যারও আছেন। যান, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। এখন খেলোয়াড়দের পরিচয় পর্ব। আমরা প্রথমে অষ্টম শ্রেণী বাবলু স্যারের দল থেকে একে একে খেলোয়াড়দের নাম ঘোষণা করছি।
সাগর, সিমরান, অর্পণ, আবু বকর,
হুসাইন,
সিয়াম, মাহিন, ইয়াসিন,
মোহন, মোহন,
ইয়াকুব।
আমরা আমাদের স্যারদের দেখতে পাচ্ছি। এখন নবম থেকে নাম বলো।
মারুফ, অমিত, রাতুল, তামিম, হিমেল, জাহিদ, মোহাম্মদ অমিত হাসান, মোহাম্মদ জুনায়েদ।
সাকিব আল ইসলাম,
আচ্ছা, এখন টস হবে। টস পরিচালনা করবে আরিফ স্যার এবং সোরাব স্যার। হ্যাঁ, পরিবার, পরিবার।
কে সারা নাম ছিল?
পাবলা।
শাপলা জয়লাভ করেছে। এখন দশম শ্রেণী জয়লাভ করেছে টসে, তারা সিদ্ধান্ত জানাবে। হ্যাঁ, তোমরা ফিল্ডিং নিবা।
ফিল্ডিং।
আচ্ছা, ফিল্ডিং নেওয়ার পিছনে কোনো কারণ?
স্যার, আমরা আগে ফিল্ডিং নিতে চাই, কারণ আমরা মাঠটাকে নিজের করে নিতে চাই।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ব্যাটিং পেয়ে সন্তুষ্ট? আচ্ছা, ওকে, ঠিক আছে। আমরা সকলে করতালি দিয়ে সকল প্লেয়ারদের উৎসাহিত করি। এখন এক শুরু হবে আমাদের সেই দ্বিতীয় রাউন্ডের ম্যাচ।
এই যে গেছে গা, বুঝছিস? সবাই আর প্রত্যেক বলে বলে বলার উৎস দিবি, হ্যাঁ, ঠিক আছে?
আতঙ্ক করতে
আর হন দেখতাছ, এই যে হন হন এন হন হন এদিকটা।
আমি যেমনি চিল্লাম এমনি চিল্লাই দিই।
আর আরেকটা হন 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 হন। বল দেখতাছ যে বাইরে আছে একটু, মানে ব্যাটসম্যান বল তার জানো থ্রো করবি উঠে।
আচ্ছা, বোলিং দশম তোমরা কোন দশম শ্রেণী থেকে প্রথম ওভারের প্রথম বলটি করবে অমিত। অষ্টম শ্রেণী থেকে উদ্বোধনী ব্যাটসম্যান মাহিন এবং সাগর। ওরে দারুণ আরেকটি চার মারল অষ্টম শ্রেণী দল। Out, out, out. No ball, no ball, no ball. দশম শ্রেণী দুই উদ্বোধনী ব্যাটসম্যান অমিত এবং অমিত, দোনোজনই অমিত, দুই অমিত দ্বয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের খেলা উপভোগ করার জন্য তারা এসেছে। তারা সবাই খালি হাতে এসেছে, স্যারদের জন্য কিছু নিয়ে আসেনি।
অষ্টম শ্রেণীর পক্ষে প্রথম ওভারের প্রথম বলটি করবে সাগর। বলটি করলো এবং দারুণ একটি চার, প্রথম বলে চার।
4 রান, 4 রান, সেই সাথে 4টি রান। সাগর খুব সুন্দর বল করলেন। সাগর সুন্দর নিজের সুন্দর ভাবে বল পাস করে দিয়েছে, সেই সাথে ইয়ে করতে হবে, না হলে সম্ভব হবে না। আবারও একটি সুন্দর, মাত্র 6টি ওভার বাকি, টার্গেট 51।
মাহিন দ্বিতীয় ওভারের প্রথম বলটি করছে, চমৎকার বল।
সুন্দর বল করলেন
ওখানে ধারাভাষ্য আছে আমাদের বাবলু স্যার।
অমিত মাহি সুন্দর একটি বল করলেন। মাহি দ্বিতীয় বল
ও আউট।
নেতৃত্ব দিচ্ছে। সুন্দর ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং, সাগর ফিল্ডিং এবং গোল। আবারও আবারও 4 রান, রান চলে আসলো অমিতের ব্যাট থেকে। আবারও 4টি রান, আবারও 4টি রান। ও no ball, no ball, free hit. নিয়ন্ত্রিত বোলিং, রান বেড়ে যাচ্ছে দশম শ্রেণীর ঘরে। সুন্দর বল, পেস ছাড়া সুন্দর বল, একেবারে পায়ের মাঝখানে পড়ছে, ব্যাটসম্যান পরাস্ত, সেক্ষেত্রে কোনো রান হলো না। আবারও সাগর, ও সুন্দর সুন্দর ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং। ওভার, 3 ওভার শেষ, 3 ওভার শেষে 23 রান, 3 ওভার শেষে 23 রান, 51 টার্গেট। অষ্টম শ্রেণী আরেকটু নিয়ন্ত্রিত বল করলে হয়তো রানটা আরেকটু চাপে রাখতে পারতো, কিন্তু ফিল্ডিং মিসের কারণে কিছু রান বেড়ে যাচ্ছে এবং ব্যাটসম্যানরা খুবই ভালো খেলতেছে। সুন্দরভাবে ফিল্ডিং করলেন, সুন্দর ফিল্ডিং হলো, কোন রান হচ্ছে। 4 ওভার রান, 4 রান।
পরীক্ষার্থীরা যারা আছো দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীরা তাড়াতাড়ি ক্লাসে চলে যাও, তোমাদের পরীক্ষা এখনো শুরু হবে। বি এবং সি শাখা, বি এবং সি শাখা পরীক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে। মাহি অত্যন্ত সুন্দরভাবে বল করলেন, কিন্তু ব্যাটসম্যান ফিল্ডার অমনোযোগী ফিল্ডার। আবারও আবারও গ্যাপ গ্যাপ শট, 4 রান। সুন্দর ফুল বল করতেছে মাহি, সুন্দর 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 ফিল্ডিং। আবারও 4টি রান, আবারও 4টি রান অমিতের ব্যাট থেকে। অমিত এবং সাকিবুল সুন্দর একটি জুটি করেছেন। সুন্দর ফিল্ডিং হলো, কোনো রান হলো না। আবার সুন্দর বল করলেন সাগর, অত্যন্ত সুন্দর বল করলেন, একেবারে স্ট্যাম্পের উপরে বল। ব্যাটসম্যান পরাস্ত হলেন সেক্ষেত্রে। টান টান উত্তেজনা খেলায় এখন। সুন্দর ফিল্ডিং হলো, কোনো রান হয়নি, ওভার থ্রো। তাদের জন্য কোনো ব্যাপার হবে না, 2টি চারের ব্যাপার শুধু ব্যাটসম্যানদের, আর কিছু না। ব্যাটসম্যানদের বলারদের ফিল্ডিং অত্যন্ত চৌকস ভাবে ফিল্ডিং দিতে হবে, না হলে এই ম্যাচটা তারা জিততে পারবে না।
6 বলে 6 রানের প্রয়োজন।
আমাদের কোচ দৌড়াচ্ছেন, দশম শ্রেণীর কোচ মাঠে দৌড়তেছে, দশম শ্রেণীর কোচ পরামর্শ দিতে, ব্যাটসম্যানদের পরামর্শ দিয়ে আসলেন।
6 বলে 6 রানের প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি খেলায় টান টান উত্তেজনা। অষ্টম শ্রেণী বনাম দশম শ্রেণীর
সেই সাথে অষ্টম শ্রেণীর কোচ একটা দৌড় দিবে এই মাত্র।
কোয়ার্টার ফাইনাল ম্যাচ। আজকে যারা জয়লাভ করবে তারা সেমিফাইনাল চলে যাবে।
পরামর্শ চলতেছে কোচের,
দোনো দলের
সেই চমৎকার পরামর্শ দিচ্ছে।
কোচ মাঠে নেমে খেলোয়াড়দের বিভিন্ন পরামর্শ দিচ্ছে।
চমৎকার
আমরা দেখতে পাচ্ছি
কোচদের দৌড়াদৌড়ি শেষ, মাঠের বাইরে দুই কোচ আবার যথারীতি ধারা বসছে। Umpire ready, ready umpire, wide, আর 5 রান লাগে।
white বল, 6 বলে 5 রানের প্রয়োজন
ওয়াইড, ওয়াইড দিলে এই ম্যাচ কোনোভাবেই নিয়ন্ত্রণে থাকবে না। অতিরিক্ত রান এই ম্যাচ পরাস্তের একমাত্র কারণ, মিসফিল্ডিং এবং অতিরিক্ত রান। সুন্দরভাবে বলটি,
এবং মিস ফিল্ডিং।
আর 1 রান লাগে, মাত্র আর 1 রান।
দশম শ্রেণীর প্রয়োজন এখন মাত্র একটি রান।
ম্যাচ বর্তমানে টাই অবস্থায় আছে, আর 4টি বল আছে, 1 রান লাগে জিততে হলে, জিততে হলে 1 রান, অতিরিক্ত 1 রান।
সে কাঙ্ক্ষিত সেমিফাইনালে চলে যাবে এবং ওয়াইড এবং সেমিফাইনালে চলে গেল।
জয়, দশম শ্রেণীর জয় নিশ্চিত হলো এই মাত্র।
দশম শ্রেণীর আরেকটি শাখা এবং ষষ্ঠ শ্রেণী তোমরা রেডি হয়ে যাও, তাড়াতাড়ি নেমে আসবে এখনই। দশম শ্রেণী তাদের এই তিন দলের মধ্যে সমন্বয় করে একটি দল আসবা শুধু।
হ্যাঁ, রেডি রেডি।
আর যারা অলরেডি জিতে গেছে তারা ওর সাকিবুল অত্যন্ত সুন্দর, সাকিবুল সব খেলায় পারদর্শী।